চাইলেই ঘুষি হবে রাস্তার ওয়ালে লেখা, দুর্নীতি বুঝি উঠে যাবে ওরে টাকলু কাকা। ঘুষ চাইলেই ঘুষি হবে রাস্তার ওয়ালে লেখা, দুর্নীতি বুঝি উঠে যাবে ওরে টাকলু কাকা। বিশ হাজারের চাকরি কইরা করছি বাড়ি গাড়ি, আমার বউয়ের প্রতি মাসেই লাগে লক্ষ টাকার শাড়ি। ঘুষ চাইলেই ঘুষি হবে রাস্তার আলে লেখা, দুর্নীতি বুঝি উঠে যাবে ওরে টাকলু কাকা। ঘুষ চাইলেই ঘুষি হবে রাস্তার আলে লেখা, দুর্নীতি বুঝি উঠে যাবে ওরে টাকলু কাকা। ধর আমারে করছে গুলি স্বৈরাচারের পুলিশ, রক্তে আমি যাচ্ছি ভিজে বলছি আবু সাইদ। ধর আমারে কর আর ধর আমারে করছে গুলি স্বৈরাচারের পুলিশ, রক্তে আমি যাচ্ছি ভিজে বলছি আবু সাইদ। এক দফা এক দাবি নিয়ে থাকবি রাজপথে, স্বৈরাচারের পতন কইরা ফিরবি ঘরেতে। কথা দে, কথা দে, কথা দে আমায়, এই রক্তের খেলা শেষ করিয়ে শান্তি আনবি বাংলায়। কথা দে, কথা দে, কথা দে আমায়, এই ধ্বংসের খেলা শেষ করিয়ে শান্তি আনবি বাংলায়। ধর আমারে করছে গুলি স্বৈরাচারের পুলিশ, রক্তে আমি যাচ্ছি ভিজে বলছি আবু সাইদ। ধর আমারে করছে গুলি স্বৈরাচারের পুলিশ, রক্তে আমি যাচ্ছি ভিজে বলছি আবু সাইদ।
কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
বাজার লিয়া পুরো গান গাই। আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি বাঁচাই বরদায়। আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। আর ডিমের হালি চৌষট্টি আর কাঁচা চারশো আশি, পেঁয়াজের কেজি একশো তিরিশ, কিভাবে যে বাঁচি। আর ডিমের হালি চৌষট্টি আর কাঁচা চারশো আশি, পেঁয়াজের কেজি একশো তিরিশ, কিভাবে যে বাঁচি। আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই।
আর চাউলের কেজি পঁয়ষট্টি আর তেল একশো আশি, আলু পটল ঝিঙ্গা কদু সব কিছুর দাম বেশি। আর চাউলের কেজি পঁয়ষট্টি আর তেল একশো আশি, আলু পটল ঝিঙ্গা কদু সব কিছুর দাম বেশি। আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। আর বাজার নিয়ন্ত্রণে নামান সেনাবাহিনী, নইলে আর গরিব থাকবে না, থাকবে রে ধনী। বাজার নিয়ন্ত্রণে নামান সেনাবাহিনী, নইলে আর গরিব থাকবে না, থাকবে রে ধনী। আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি বাঁচাই।